তো বন্ধুরা, আমরা চলে এলাম ঠাকুরনগর মতুয়া। তো হ্যালো গাইস, তোমরা ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতে পারলে আজ আমরা যাচ্ছি ঠাকুরনগর মেলায়। তো রাস্তায় কত রূপসী রয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তো রেলগেট পড়ে গেছে, তো আমাদের যেতে হবে এখন, মানে ট্রেন আসার সময় হয়ে গেছে। তো রাস্তায় কত রূপসী দেখতে পাচ্ছ, আর সামনে আরও রূপসী রয়েছে। তো আমাদের পল্টুদার সামনে রয়েছে, তো রেলগেটটা পেরিয়ে যেতে হবে। তো এখানে তো দেখছি আরও অনেকগুলো রূপসী রয়েছে। ভাই এ কিয়া হ্যায় ভাই। তো আমরা এখন রেলগেটটা পেরিয়ে ওই সাইডে যাব।
তো গাইস এখন চলে এসেছি আমি আকাইপুর স্টেশনে। এই তো দেখা যাচ্ছে, এখন আমি যাব ঠাকুরনগরের উদ্দেশ্যে। চলো গাইস দেখা যাক, ট্রেনও ঢুকে আছে। হ্যাপি হবে। এখন ফিলহাল ট্রেনে বসে আছি, এখন যাচ্ছি আমাদের মঞ্জিলে।
জোরে জোরে
চলো দেখা যাক।
ঠাকুরনগরে তোমরা দেখতে পাচ্ছ ঠাকুরনগর। আর পাশে মেলা হচ্ছে, ওই যে আমাদের পল্টুদা দাঁড়িয়ে রয়েছে।
ঠাকুরনগর সে ঠাকুর বাড়ি, আমরা এখন যাচ্ছি, চলো দেখা হবে গাইস, চলো।
হ্যাঁ ঠিক আছে, দেখবো। আমাদের
তো আমরা ঠাকুরনগরে চলে এসেছি, আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি।
যেতে যেতে কত
দেখতে পাচ্ছ অনেক ভিড় পিছনে সামনে, সবাই মেলাতে যাচ্ছে ঠাকুরনগর।
আমাদের একটু দেরি হয়ে গেছে।
তো আমরাও যাচ্ছি। বন্ধুরা আমরা মেলার সামনে কোন চলে এসেছি। আর ওই যে আমাদের পল্টুদা,
জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল।
জয় হরিবল হরিবল হরিবল।
আইটো আইটো
তো বন্ধুরা, আমরা চলে এলাম ঠাকুরনগর মতুয়া ধর্ম মহামেলা।
দেখতে পাচ্ছ মতুয়া ধর্ম মহামেলা দু হাজার চব্বিশে উপস্থিত এই যে আমাদের পল্টুদা, তার বন্ধু আর আমার ছোট ভাই।
হাই,
দূর থেকে এসে মানে অসুস্থ হয়ে যাচ্ছে, তাদের এখান এখানকার চিকিৎসা করা হয়। দেখতে পাচ্ছেন কত লোকজন রয়েছে, বিনা এই যে ডাক্তার নার্সরা বসে রয়েছে।
পুরো বিনামূল্যে। ডাক্তার না, ঠিক আছে, ঠিক আছে,
তো এখন পুজো শুরু হয়ে গেছে, তো আমরা এখন মন্দিরের দিকে উঠব। তো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব মন্দিরের ভেতরটা। তো আমরা এখন মন্দিরের উপরে উঠছি। তো দেখো কত লোকজনের ভিড়। তো এখানে হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে মূর্তি এটা রয়েছে। তো আমি তোমাদের মন্দিরের চারি সাইডে আমি দেখানোর চেষ্টা করব। তো দেখো এখানে কত লোকজন রয়েছে।
তো আমি এখন তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঠাকুরনগরের মেলা। দেখো গাইস কত বড় মেলা, পুরো একটা মাঠ ভর্তি মেলা এটা।
আশা করে এখানে এই শ্রী শ্রী হরিচাঁদ মন্দিরের সামনে এসে দাঁড়াবো আমি কোনোদিন ভাবতে পারিনি, কিন্তু কপালটা আমার খুব ভালো যে আজকে আমি এই মন্দিরের সামনে এসে আসতে পেরেছি। আমার মনটা খুব ভালো। জয় হরি বল, জয় হরি,
এই অনেক পুরনো মন্দির, এখানে আগে পুজো হতো। তো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি। ইনি বসে রয়েছেন, আর এই যে আমাদের ঠাকুর।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি হচ্ছে গঙ্গা স্নানের জায়গায়, যেখানে সব লোকজন এসে স্নান করতো, যে গঙ্গা স্নানের যে পুকুরটা। তো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করব পুকুরটাকে। তো আমরা প্রায় চলে এসে পুকুরটার কাছে। তো দেখতে পাচ্ছ এই সেই পুকুর যেখানে স্নান করা হতো গঙ্গা।
এখন সেই গঙ্গার জল নিচ্ছে, দেখতেই পারছো, এই যে সে জল নেবে মাথায়।
জয় হরি বল।
জয় হরিবল। এই যে সেই গঙ্গা,
নগরে মেলা এসে তো আমার খুব ভালো লাগছে, চারিদিকে পুরো ওয়াও বিউটিফুল।
হ্যাঁ ওয়াও, দেখো দেখো পুকুর পাড়ে সেরকম ভালো লাগছে না?
দেখো দেখো পুকুর পাড়ে কত ওয়াও লাগছে, পুরো একদম পুরো বিউটিফুল।
ওয়াও ওয়াও, একদম বিউটিফুল। এ দাদা ফোন করছে, এ তো কাটা অটো, দাদা ফোন করছে।
এটা হচ্ছে কাটা ওটা পুরো ওয়াও লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের হরিচাঁদ ঠাকুর এই খড়ম পরে যাতায়াত করতো।
সব বৌদি তো না, সব বৌদি পাশে না গেলে হবে।
এই যাই, এ ভিগো ফ্রেন্ড,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
thank you. ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। গাইস চারিদিকে কেন মুয়া উয়া লাগছে না, খুব ফাটাফাটি। তো এখন চলে এসেছি আমি একটা ছোটখাটো একটা ছোট রেস্টুরেন্ট। তো বন্ধু এখন চাউমিন আসছে, আমি দেখাচ্ছি আমাদের চাউমিনটা কিরকম হয়। দোকানের ভিউটা ধরবে, দোকানের ভিউটা। আমার বিরিয়ানি আইটেম এতগুলো আছে, আইটেম আইটেম এইগুলো দেখা দেখা।
চিকেন ললিপপ, চিকেন কষা, চিকেন পকোড়া, চিকেন কাটলে
আচ্ছা চলে এবার এটা ধর, এটা ধর।
চাউমিন আছে, ঢাকাই পরোটা হবে।
তো গাইস আমরা এখন বাইক স্কেটিং দেখার জন্য উপরে চলে এলাম। তো দেখতে পাচ্ছ মেলার উপর থেকে ভিউটা কত সুন্দর লাগছে। তো নাগরদোলা।
তো গাইজ, তোমাদেরকে কেমন লাগলো এই ভিডিওটা বাইক ড্রাইভিং, তো কমেন্ট করে জানিও। আমার তো বাইক ড্রাইভিংটা খুব পছন্দ হয়েছে, খুব ভালো হয়েছে।
পথে একটা ফুলের দোকান পেলাম। এগুলো হচ্ছে আসল ফুল না কাগজের ফুল সেটা বুঝতে পারছি না, আপনারা কমেন্ট করে বলে দিন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল।
এটা মনে হচ্ছে অরিজিনালি সূর্যমুখী ফুল। অরিজিনাল আছে,
ও, আমাদের ভুল হয়ে গেছে, এই সাইডে অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল সূর্যমুখী হয়েছে,
দেখো, দেখে বোঝাই যাচ্ছে না কোনগুলো অরিজিনাল বা কোনগুলো কাগজের।
অরিজিনাল অরিজিনাল।
দেখো, এগুলো হচ্ছে সব অরিজিনাল, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে।
এইগুলো একদম অরিজিনাল, একদম নিখুঁত, কোনো বার নয়। হ্যাঁ এ অরিজিনাল সূর্যমুখী, দেখো সূর্যের উপরে কি থাকে আছে।
এই দেখো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। B POULTU VLOG.